আসসালামু আলাইকুম, আমাদের আরেকটি নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো যে ম্যাথটা ভাইরাল হয়েছে, এই যে integration of tan inverse R Tanx dx, এটা আজকে আমরা সমাধান দেখব। এটা অনেক নিয়মে হয়, তো আমি একটা নিয়মে দেখাবো যেটা সহজ নিয়ম, ওইভাবেই আমি দেখাবো। তো আমরা এই integration অঙ্কগুলো করার জন্য আমরা জানি এখানে প্রথমে আমরা ধরে নিতে হবে। তো আমরা যে ভিতরে রুটের ভিতরে যে Tanx আছে আমরা এটা ধরে নিব, যে আমরা এখানে নিলাম ধরি tan x equal to z, আমরা ধরে নিলাম, আর root tan x equal to z এটা ধরে নিলাম। তো এখন আমরা উভয় পাশে বর্গ করি, তাহলে কি হয় tan x equal to z square। এখন আমরা এক্সটা এখানে রাখবো, টেনটা ওই পাশে নিব, তাহলে কি লেখা যায় x equal to ওই পাশে তাহলে tan inverse আর এখানে জেড স্কয়ার আছে। তো আমাদের যেহেতু dx এর মান লাগবে, তো আমরা এখানে অন্তরীকরণ করি, তাহলে আমরা এখানে লিখতে পারি যে dx equal to এখানে tan inverse, আমরা এটাকে ধরলাম x, তাহলে tan inverse x এর অন্তরীকরণ আমরা কি জানি, এই যে আমরা জানি tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 1 plus x square। তো আমরা এই সূত্রটা ব্যবহার করবো যে tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 1 plus x square। তো আমরা লিখি tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 by 1 plus x square, x square মানে জেড স্কয়ার তারপর হোল স্কয়ার, জেড স্কয়ার তারপরে হোল স্কয়ার নিলাম। কিন্তু এখানে এক্স এর জায়গা তো এক্স নাই, এই কারণে আছে জেড স্কয়ার, এই কারণে জেড স্কয়ারটা আবার অন্তরীকরণ, তাহলে জেড স্কয়ার অন্তরীকরণ আমরা জানি কি 2z আর হচ্ছে dz। তো এখন আমরা এটাকে কি লিখতে পারি, আমরা এটাকে এভাবে লিখতে পারি যে 2z by 1 plus z to the power 4 আর এখানে dz, আমরা এটা লিখতে পারি। এখন আমরা এই যে dx এর মানটা এখানে বসাবো, আমাদের মেন যে অঙ্ক আছে এখানে, তো আমরা এখানে লিখতে পারি integration, আমরা রুট tan x এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, আমরা z লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখলাম z dot dx এর মান আমরা লিখতে পারি এটা যে 2z by 1 plus z to the power 4, 1 plus z to the power 4 আর হচ্ছে dz আমরা লিখলাম। তারপর আমরা আবার লিখলাম এখন z এ z এ z square হয়, তো আমরা এটাকে একটু লিখি 2z square, আর নিচে আছে আমরা এটা সাদা লিখলে লিখতে পারি z to the power 4 plus 1 আর এখানে dz। এখন আমরা এটা একটু ভেঙে লিখবো, এখানে 2z S whole square আছে, এটাকে আমরা একটু ভেঙে লিখবো। কীভাবে লিখি দেখেন, এখানে আমরা উপরে লিখলাম জেড স্কয়ার প্লাস 1, আবার জেড স্কয়ার মাইনাস 1। তো এখানে কি হলো, আর dz লিখলাম, নিচে যেটা আছে এভাবে লিখলাম।
এখানে জেড স্কোয়ার একটা, এখানে একটা, মোট দুইটা, আর ওয়ানে ওয়ানে তো কাটা, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানে কাটা, তার মানে আগে যেটা আছে এটাই আছে, আমরা জাস্ট একটু ভেঙে লিখলাম। এখানে এটা লেখার পরে আমরা এটাকে আবার ভাঙি, কীভাবে ভাঙবো আবার, এই প্রথম দুইটাকে একসাথে রাখবো আর পরের দুইটাকে আরেক জায়গায় নিব। তো এখানে লেখা যায় যে জেড স্কোয়ার প্লাস ওয়ান, নিচে হচ্ছে z to the power four plus one plus এখানে ডিজেড আছে, প্লাস এখানে আবার integration z square minus one, নিচে আছে z to the power four plus one dz। আমরা জাস্ট দুইটা অংশ ভেঙে নিলাম, যেহেতু এটা একসাথে আছে অনেকটা বড়, এই কারণে আমরা দুইটা অংশ ভেঙে নিলাম। নেওয়ার পরে এখন কি করতে পারি আমরা, দেখেন এখন আমরা এখানে এই যে জেড স্কোয়ার দ্বারা ভাগ করতে পারি। তো আমরা জেড স্কোয়ার দ্বারা ভাগ করে সবগুলোকে, তাহলে জেড স্কোয়ার দিয়ে জেড স্কোয়ারে ভাগ দিলে হবে ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান পাই, প্লাস এখানে জেড স্কোয়ার যেহেতু নাই তার মানে ওয়ান বাই জেড স্কোয়ার হবে, ওয়ান বাই জেড স্কোয়ার। নিচে same z to the power four রে জেড স্কোয়ার দ্বারা ভাগ করলে আর জেড স্কোয়ার থাকে, প্লাস এখানে ওয়ান, তাহলে মানে one by z square dz। একইভাবে আমরা এখানে করব, integration দিলাম, সেম জেড স্কোয়ার দিয়ে জেড স্কোয়ার ভাগ দিলে one minus one by z square, নিচে হচ্ছে জেড টু the পাওয়ার ফোরে ভাগ দিলে হচ্ছে z square plus one by z square, এখানে হচ্ছে ডিজেড। একটু পর্যন্ত। এখন আবার আমরা এটা কি করতে পারি, আমরা উপরটা যেভাবে আছে এবার রেখে one plus one by z square, আর নিচে আমরা কি করতে পারি, এখানে আমরা a plus b whole square এবং a minus b whole square সূত্র মিলাতে পারি। কীভাবে মিলাবো, তো আমরা এখানে আগে লিখি জেড স্কোয়ার মাইনাস টু আর হচ্ছে জেড এ বি, বি হচ্ছে one by z plus z square. এখন দেখেন আমরা সূত্র মিলালাম a square minus two a b plus b square. তো এখানে সূত্র মিলেছি কিন্তু আমাদের দেখেন জেড স্কোয়ার আছে, ওয়ান বাই জেড স্কোয়ার আছে, তাহলে মাঝখান দিয়ে এই জেড এ আর জেড এ কিন্তু কাটা, তার মানে এখানে আমরা কত বেশি লিখলাম মাইনাস টু, তো এখানে আমরা এখানে প্লাস টু দিয়ে দিলাম। সেমভাবে ডিজেড, আচ্ছা ডিজেড লিখলাম, এখানেও সেম উপরটা যেভাবে আছে সেভাবে এখন থাকুক, ওয়ান বাই জেড স্কোয়ার, এখানে ডিজেড, আমরা এখানেও সেম, তাহলে জেড স্কোয়ার জেড স্কোয়ার এখানে বানাবো প্লাসের সূত্র, যেহেতু এখানে মাইনাস আছে এখানে প্লাসের সূত্র বানাবো, এখানে প্লাস আছে এখানে মাইনাসের সূত্র বানাবো। তো এখানে যেহেতু মাইনাস আছে আমরা প্লাসের সূত্র বানাবো, তাহলে a square plus two into a into b plus b square one by z square, আমাদের এখানে ওয়ান বাই জেড স্কোয়ার হবে, ওয়ান বাই জেড স্কোয়ার। যেহেতু আমরা এখানে জেডে জেডে কাটা, তার মানে প্লাস টু বেশি আনছি, তার মানে আমরা এখানে যদি মাইনাস টু দিয়ে দিই তাহলে কিন্তু সমান হয়ে যাবে।
আচ্ছা, এখন কি হলো, এখন আমরা লিখতে পারি যে উপরেরটারে আবার আমরা ডি আকারে লিখতে পারি, মানে অন্তরীকরণ আকারে লিখতে পারি। কীভাবে লিখতে পারি দেখেন, এটাকে আমরা এইভাবে লিখতে পারি d of z minus one by z, এভাবে লিখতে পারি। এটা কীভাবে লিখতে পারি দেখাচ্ছি আমি। তাহলে এই যে দেখেন d z minus one by z, এর মানে হচ্ছে আমরা যদি জেডের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা এখানে কি পাই, এই যে জেডের সাপেক্ষে জেড দিয়ে অন্তরীকরণ করলে ওয়ান মাইনাস আর হচ্ছে ওয়ান বাই এক্সের অন্তরীকরণ মানে ওয়ান বাই জেডের অন্তরীকরণ হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এই সূত্রটা হয়তো আপনারা জানেন যে এক্স এর আমরা যদি এক্স করি ওয়ান বাই এক্স এর অন্তরীকরণ হচ্ছে minus one by x square. তো আমরা জেডের সাপেক্ষে যেহেতু করতেছি ওয়ান বাই জেডের অন্তরীকরণ one by minus one by one by z square minus one by z square, তার মানে এটা এখানে কি দাঁড়ালো one minus one plus one by z square আর হচ্ছে ডিজেড। তাহলে এখানে এ ও এটাই যে ওয়ান বা one plus one by z square dz, এই যে one plus one by z square dz এর পরিবর্তে আমরা লিখতে পারি ডি ব্র্যাকেট দিয়ে লিখতে পারি z minus one by z, এটাই এখানে লিখলাম। আর নিচে এটা কি হলো a square minus two a b plus b square, তার মানে আমরা এটা লিখতে পারি a minus b whole square. আর আছে কি প্লাস টু, তো প্লাস টুরে আমরা এইভাবে লিখতে পারি যে রুট টু হোল স্কোয়ার, মানে রুটের স্কোয়ার তো কাটা। সেমভাবে প্লাস এখানেও সেম, এখানে আমরা এটাকেও সেম এভাবে লিখতে পারি যে ডি অফ জেড মাইনাস এখানে প্লাস হবে ওয়ান বাই জেড। তাহলে এটারে আমরা যদি অন্তরীকরণ করি জেডের অন্তরীকরণ হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে minus one by z square, এই যে minus one by z square d z তো আছে। তো এখানে আমরা এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, এল এর পরিবর্তে আমরা এল এন লিখতে পারি। তো আমরা এখানে লিখলাম ডি অফ, এখানে লিখতে পারি যে z plus one by z, আর নিচে আছে এটা a square plus two a b plus b square, তার মানে আমরা লিখতে পারি a plus b whole square, R minus এখানে সেম রুট টু আছে, আমরা এটাকে লিখতে পারি রুট টু হোল স্কোয়ার, মানে স্কোয়ারের রুটে কাটা। তো এখন আমরা দেখেন এখানে আমাদের দুইটা পার্ট হলো। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করব কিভাবে, এখন আমরা এখানে দুইটা সূত্র প্রয়োগ করব, এই যে dx by x square plus a square equal to one by a tan inverse x by a, R plus হচ্ছে যে হচ্ছে কনস্ট্যান্ট, আর হচ্ছে আরেকটা হচ্ছে dx by x square minus a square one by two a ln x minus a divide by x plus a modulus R plus হচ্ছে কনস্ট্যান্ট এটা। তো আমরা এই দুইটা সূত্র প্রয়োগ করবো। এখন দেখেন কীভাবে প্রয়োগ করি। দেখেন এখানে দেখেন এই যে এটাকে যদি আমরা পুরোটাকে যদি এক্স ধরি তাহলে x square plus a square, এখানে ডিএক্স, এটা যদি আমরা এক্স ধরছি তার মানে এটা হলো এক্স মানে dx by x square plus a square, তার মানে এই যে dx by x square plus a square integration. তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই এ, তাহলে আমরা লিখলাম ওয়ান বাই এ মানে হচ্ছে এখানে আমার আছে রুট টু, আমরা লিখলাম ওয়ান বাই এ আর হচ্ছে টেন ইনভার্স Tan inverse x by a, x মানে হচ্ছে আমার এই যে z minus one by z, z minus one by z, এটা হচ্ছে এক্স বাই এ, এ মানে হচ্ছে আমার রুট টু, আমরা এটা এভাবে লিখতে পারি। তারপরে প্লাস দিলাম, প্লাস। এখন আমরা এটা এখানে হচ্ছে এই যে x square minus a square, তাহলে আমরা এই যে এটা নিচে সূত্র integration of dx by x square minus a square, এটা সূত্র হচ্ছে ওয়ান বাই টু এ, তখন আসছিল ওয়ান বাই এ, আর এখন হচ্ছে ওয়ান বাই টু এ লন। তো আমরা এটা অনুযায়ী বসাই, তাহলে ওয়ান বাই টু এ, তাহলে আমরা বসালাম ওয়ান বাই টু ইন্টু এ মানে হচ্ছে রুট টু, তারপর হচ্ছে লন বসালাম লন, তারপর হচ্ছে মডুলাস টান দিলাম, উপরে হচ্ছে এক্স মাইনাস এ, এক্স মানে হচ্ছে আমাদের z minus one by z, তাহলে আমরা বসালাম z minus one by z, তারপর হচ্ছে এক্স মাইনাস এ, তার মানে মাইনাস রুট টু, আর নিচে হচ্ছে আমাদের প্লাস মানে x minus x plus a, তার মানে এক্স মানে হচ্ছে z minus one by z, তারপর হচ্ছে প্লাস টু, সরি এটা হচ্ছে প্লাস, এখানে প্লাস। তাহলে আমার মডুলাস শেষ, আর আমাদের কনস্ট্যান্ট হচ্ছে প্লাস সি, আমরা একটা সি দিয়ে দিলাম। আমাদের অঙ্ক শেষ। এখন শুধু আমাদেরকে জেডটাকে ইয়া করবো, প্রতিস্থাপন করবো। আমরা জেড ইকুয়াল টু ধরছিলাম রুট টেন এক্স, তো আমরা এখানে জেডের পরিবর্তে রুট টেন এক্স বসাবো। তো দেখেন আমরা কীভাবে বসাই। তাহলে আমাদের এখানে আছে সমান সমান দিলাম, আমি আরেকটা পেজে লিখতেছি, এই যে ওয়ান বাই রুট টু বসালাম, টেন ইনভার্স, এখানে আমি জেডের পরিবর্তে লিখতে পারি যে রুট টেন এক্স, কারণ আমরা এটা ধরে নিয়েছি রুট টেন এক্স মানে z minus one by z, one by z মানে কি, ওয়ান বাই জেড মানে হচ্ছে গিয়া one by root tan x, তার মানে ওয়ান বাই টেন এক্সের আমরা সূত্র জানি কি কট এক্স, তাহলে আমরা এটা লিখতে পারি যে রুট কট এক্স। তো এখানে আমরা ডাইরেক্ট সরাসরি লিখতে পারি রুট কট এক্স, মানে আমরা ওয়ান বাই জেডের জায়গা কট এক্স বসাই দিতে পারি। আর নিচে আমাদের রুট টু আছে, রুট টু বসাই দিলাম, প্লাস, এখন প্লাস আছে, তারপর one by two root two, one by two root two ln, আমি এখানে না লিখে নিচে লিখি লন, এবার হচ্ছে আবার জেডের মান, আমরা জেডের মান বসাবো root tan x plus one by জেডের মান হচ্ছে আমরা জানি রুট কট এক্স, তারপর আবার মাইনাস রুট টু, আর নিচে আছে same root tan x plus root cot x, এখানে হলো প্লাস রুট টু, এখানে আমি টু দিয়েছিলাম, এখানে রুট টু হবে, আর হচ্ছে কনস্ট্যান্ট আছে প্লাস সি দিয়ে দিলাম। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। তার মানে আমরা integration of root tan x dx এর integration করলে আমরা কি পাই, one by root two tan inverse root tan x minus root cot x divide by root two plus one by two root two Ln root tan x plus root cot x minus root two divide by root tan x plus root cot x plus root two R plus হচ্ছে সি, এখানে আমাদের মডুলাস চিহ্ন হবে। এটাই কিন্তু আমাদের উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি একদম সহজে বুঝিয়ে দিলাম, আর আমি সহজ করার জন্য আপনাদেরকে সূত্রগুলো দিয়ে দিলাম যে এখানে এই সূত্রগুলো ব্যবহার করা হয়েছে, এটা অন্তরীকরণের সূত্র, এটা অন্তরীকরণের সূত্র, আর এই দুটো হচ্ছে আমাদের যোগজীকরণের সূত্র বা ইন্টিগ্রেশনের সূত্র। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ আমার ক্লাসটি দেখার জন্য।